আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদের আজকে দেখাবো বাসার ছাদে কিছু কবুতর। আসলে আমরা জানি কবুতর একটি শান্তিপ্রিয় প্রাণী। কবুতর পছন্দ করে না এমন মানুষ পৃথিবীতে পাওয়া যাবে না বললেই চলে। মানে বিভিন্ন ধরনের কবুতর। সত্যি কবুতর একটি অনেক নিরীহ প্রাণী এবং উপকারী প্রাণী। কবুতরের মাংস আমরা জানি খুবই সুস্বাদু। দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আচ্ছা দর্শকবৃন্দ, আমরা আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।